হ্যালো। হ্যালো, লাইক করো সবাই, সবাই প্লিজ লাইক ডান করো। সবাই প্লিজ একটু ডান করে দাও। চিনতে পারছো না? কে তুমি? সৌরভ, হ্যালো। কি করে চিনবো গো? একটা লাইকও কিন্তু করেনি গো, একটা লাইকও করেনি। একটা লাইকও করেনি। ও হ্যালো। আমি একটু হাতের পান্নাটা দেখবো প্লিজ। পান্নাই খুলে রেখেছি, পান্নাই আর পরবো না, না হাতেরটা পরবো না গলারটা পরবো, পরবোই না পান্না।
আমি দিলাম লাইক, thank you. ভালো আছি। ছিল তো কি সুন্দর, কেন খুলে দিলে তুমি? পান্না আমার শ্যুট করছে না গো, পান্না আমার শ্যুট করছে না। তুমি কি রাজেশ? তুমি সবার কথা বলছো, তোমার কথা বলো। আমি কাউকে ইগনোর করি না, তারপরে যদি তোমার মনে হয় তাহলে তুমি করতে পারো। একটা মেয়ে খুঁজে দাও। ভাবছিলাম ইউটিউব ছেড়ে দিয়ে ঘটকগিরি করবো, এটাই ভাবছিলাম। ঘটকালি করবো, ঘটকালি। হ্যালো, তাড়াতাড়ি কমেন্ট করার, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। কি করব? হুম হুম হুম, বলো। খুব সুন্দর, thank you. ও আচ্ছা, তাই। কি বলো, আমায় চলে আসা চাই না, কি বলছো বুঝতে পারছি না। কি বললে বুঝতে পারিনি। সবাই লাইক করো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ। ও হ্যালো, সুপার চ্যাটে একটু ভালোবাসা দাও সবাই, সুপার চ্যাট করো। আমাকে চিনতে পারছো না গো? সুপার চ্যাটে ভালোবাসা দাও প্লিজ, সুপার চ্যাটে একটু সাপোর্ট করো সবাই। মানে কথাগুলো বলবো, কি কথা বলবো? একটু সুপার চ্যাটে ভালোবাসা দিও সবাই। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, চাইলে কিন্তু অবশ্যই মেম্বারশিপ জয়েন হতে পারো। Private live QR code, super chat করো, সুপার চ্যাট করো, কিউআর কোড নেই, সুপার চ্যাট করো। মানিক, মানিক সুপার চ্যাট করো, কিউআর কোড না, ঠিক আছে?
তুমি না খুব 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 কিউট। ও বাবা কোথায়? Nice colour. High দিদি, কেমন আছেন? প্রসেনজিৎ ভালো আছি, খুব ভালো আছি। তোমরা কেমন আছো? আমার সাথে ঘুরতে যাবে কেন? তোমার সাথে ঘুরতে যাবো কেন আমি? কেন গো রাগ করলে? রাগ করবো কেন? তুমি রাগ করার মতো কি করলে যে আমি রাগ করবো? তুমি রাগ করার মতো কি করলে? বাবা টুরু লাভ। ঠিক আছে, গুড নাইট, আমিও চলে যাবো। আমার ছেলে ভালো আছে। হাই বৌদি, হ্যালো। বাপ্পা হ্যালো। হুম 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 হুম, ভালো আছি। আমার নাম Soma. Love you, thank you. ও দি বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে গো, হাবড়া। ও আচ্ছা, কি কিউট নাম, thank you. যারা যারা নতুন জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব ডান করো। তোমরা যারা যারা নতুন জয়েন করছো প্লিজ একটু সাবস্ক্রাইব ডান করো। আমি প্রতিদিন রাত্রি 11টা থেকে 12টার মধ্যে লাইভে আসি। প্রতিদিন রাত্রি 11টা থেকে 12টার মধ্যে লাইভে আসি। সবাই চলে এসো গল্প করতে। সোমু না, সোমা। हाँ हाँ हाँ, मेंबरशिप ज्वाइन करो। पर्सनल live मिलेगा, पर्सनल वीडियो मिलेगा, प्राइवेट लाइव मिलेगा, प्राइवेट वीडियो मिलेगा, व्हाट्सएप नंबर मिलेगा, प्राइवेट चैट मिलेगा, ठीक है? तुम चाहो तो ज्वाइन करना।
লাইক কোথায়? ও হ্যালো, ও হ্যালো, লাইক কোথায়? সবাই লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে একটু লাইক করো প্লিজ। সুপার চ্যাটে সবাই একটু ভালোবাসা দাও, কিপটেমি করো না কেউ, সবাই একটু সুপার চ্যাটে সাপোর্ট করো, কিপটেমি করো না। আমি চলে যাবো এখনই, ঘুম পেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাপ্পা, কি বেপড়ায় বেপড়ায়, हाँ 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 हाँ, मेंबरशिप ज्वाइन करो, ठीक है। मेंबरशिप ज्वाइन करो तो प्राइवेट live मिलेगा, प्राइवेट वीडियो मिलेगा, व्हाट्सअप नंबर मिलेगा। কিছু কিছু সেটাই বলো, সব মেয়ে নয়, সব ছেলে খারাপ হয় না, সব মেয়ে খারাপ হয় না, কিছু কিছু। পিপি হ্যালো, ও পিপি লাইক করো, পিপি লাইক করো গো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটা একটু লাইক করো পিপি। मेंबरशिप ज्वाइन करो बेपारी, मेंबरशिप ज्वाइन करो, ठीक है, मिलेगा। কি চিনতে পেরেছো না? হ্যালো, চলো গুড নাইট, আজকের মতো সবাইকে গুড নাইট, চলো টাটা, চলো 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 টাটা, গুড নাইট, সবাই গুড নাইট বলো। Rajesh good night, good night. না বললে হবে না দীপ, ঘুম পেয়েছে। হ্যালো, হাই, কেমন আছো? ভালো আছো? Arindam hello, hi hi hi, ও হ্যালো।
চলো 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 চলো, গুড নাইট, গুড নাইট। এই গুড নাইট, সবাই গুড নাইট বলো। সবে এলাম, একটু থাকুন, আমার ঘুম পাচ্ছে গো, আমি অনেকক্ষণ হয়েছে এসেছি। हाँ हाँ, ज्वाइन करो, मिलेगा। बेपरी ज्वाइन करो, मिलेगा, सब कुछ मिलेगा, ठीक है। आगे ज्वाइन करो, आग से ज्वाइन करो, सब कुछ मिलेगा, ठीक है। এই গুড নাইট কেউ বলে না বাবা, সব গুড নাইট বলতেও কষ্ট হয়, তোমাদের গুড নাইট বলতেও কষ্ট হয় সত্যি, আর ভালো লাগে না। ঘুমিয়ে পড়ো। Tata, good night, okay, good night, bye bye. ভালো আছি সাদিক, ভালো আছি, তুমি কেমন আছো? এই না ঘুমাবো না বললে হবে না, আমার ঘুম পাচ্ছে, ঘুম পেয়ে গেছে, আর হবে না, ঘুম পেয়ে গেছে। কেউ জয়েন করছে না, কেউ সুপার চ্যাট করছে না, দূর চলে যাচ্ছে। চলো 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 চলো, টাটা। না না থাকো, না না চলে যাব। নাম্বার মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে। না রে, কি না রে, না গো। मेन मेंबरशिप ज्वाइन क्या देखो, नहीं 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 नहीं, तुम्हारा नाम ग्रीन कलर हो जाए, ठीक है। চলে যাই। কেউ সুপার চ্যাট করছো না তোমরা, কিপটে। হিন্দি বলছো তো বেশ, দূর ভুলভাল বলি, ভুলভাল হিন্দি বলি, পারি না। देखो तो मेन मेंबरशिप ज्वाइन किया, नहीं नहीं, मेंबरशिप ज्वाइन हो गई तो तुम्हारा नाम ग्रीन कलर हो जाएगी, ठीक है, तुम्हारा नाम ग्रीन कलर हो जाएगी।
হাই হ্যালো, রবিবার রাত্রি 11টার সময়। অভিজিৎ, তুমি যেখানে জয়েন হচ্ছ রবিবার রাত্রি 11টার সময়। হ্যালো, आपका, सॉरी, आपका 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 आपका। कौन बोल रहा है? मैं मैसेज ज्वाइन किया। नहीं नहीं। হাসলে কেন? লজ্জা পেয়েছি, ভুল বলে লজ্জা পাইছি। আমি বলি না, मैं हिंदी बोलती है, तुम्हारा दिल जलती है। प्राइवेट live मिलेगा, प्राइवेट वीडियो मिलेगा, व्हाट्सअप नंबर मिलेगा, प्राइवेट चैट मिलेगा, ठीक है। হ্যালো, হাই সুন্দরী, এসে গেছি। ঠিক আছে, গুড নাইট বলে দাও। এসে গেছে যখন গুড নাইট বলে দাও। प्राइवेट live मिलेगा बेपरी, प्राइवेट live मिलेगा, प्राइवेट वीडियो मिलेगा, प्राइवेट चैट मिलेगा, व्हाट्सअप नंबर मिलेगा, ठीक है। হ্যালো জি, হ্যালো। ঠোঁটটা এই বাবা বলো না কেন, আমার ঘুম পাচ্ছে। কটা বাজে বলো তো এখন? 1টা 15 বাজে। আর কতক্ষণ থাকবো, আর কত রাত পর্যন্ত থাকবো বলো? ঘুমাতে হবে তো। हाँ हाँ बेपरी, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, থাকো, ঘুম পাচ্ছে। सब कुछ मिलेगा, ठीक है, ज्वाइन करो। सब कुछ मिलेगा, ज्वाइन करो, ज्वाइन करो। সরি গো, আসতে দেরি হয়ে গেল। এত দেরি হলে কি করে হবে? দুটো পর্যন্ত, দুটো পর্যন্ত অনেক বেশি হয়ে যাবে না? 1টা 15 বাজে। গুড নাইট বৌদিমণি, গুড নাইট। বরুণ কুমার, হাই বৌদি, হ্যালো। 3টে পর্যন্ত, হ্যাঁ, একবারে সকাল 7টা পর্যন্ত বলো, একবারে সকাল 7টা পর্যন্ত বলো। বলো বরুণ বন্ধু, কেমন আছো? হাই বৌদি, হ্যালো। ও হ্যালো। আরে আমাদের এখানে জিৎ এসেছিল। কোথায় গো সায়ন? কোথায় তোমাদের বাড়ি কোথায়? ওকে দেখতে গিয়ে লেট হলো। কোথায় তোমাদের বাড়ি? কিসের জন্য এসেছিল? জগদ্ধাত্রী পূজা হচ্ছিল তাই। ভালো নেই বৌদি। কেন? ইচ্ছাপুর, ও আচ্ছা, ইচ্ছাপুর জিৎ এসেছিল জগদ্ধাত্রী পুজোর জন্য নাকি? জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এসেছিল।
সবার খোঁজ নাও। তোমাকে কালকে কতবার ডাকলাম যেন লাইভে এসে, দীপ কি আছো? দীপ থাকলে একটা কমেন্ট করো। তোমার কোনো খবরই পেলাম না। তারপরে কে জানি বললো যে না দীপ নেই মনে হচ্ছে। হ্যাঁ আচ্ছা, ও ভাষা নেই, আচ্ছা আচ্ছা বুঝলাম। আর একটা ছেলে কে জানি বলছিল যে দীপ বোধহয় নেই, আকাশই বোধহয় হবে, বলছে ও মনে হচ্ছে নেই, সেটাই বললো। তোমার খোঁজ নিই না মানে? আমি সবার খোঁজ নিই, আমি সবার খোঁজ নিই, আমার খোঁজ কেউ নেয় না গো, আমার খোঁজ কেউ নেয় না। চলো এবার চলো, গুড নাইট, টাটা, ঘুমাই। 1টা 20 বাজে, তাও ঘুমাতে ঘুমাতে 2টো বাজবে। Good night, tata, bye bye. भूल गया डीपी, आप अपना, आपका आप अपना है लोगो भूल गया। Good morning. এই কি বলছে, উল্টো কথা বলে তো গো কে? এই দীপ কি বলছে দেখো তো। তোমার খোঁজ আমার বাবা, তাই নাকি? Good night good girl. এ বাবা হাসান কি ব্যাপার? হাসান এত লেট কেন? আর এসেই গুড নাইট কেন? গান করো, ভালো লাগছে না। ঘুম পেলে কিছু ভালো লাগে? তোমার এই হাসিটা না দেখলে ভালো লাগে বলো? তাহলে সব কিছু ছেড়ে চলে আসতে হবে। কুণাল বৌদি বলো, লাইক করছো না, কেউ লাইক করছো না। ভাবি জি আপনার भी वाला दीप भाई कैसे और फ्रेंडशिप करने जी मेंबरशिप में आपको बोलो तो जरा। এই দীপ একটু বলো তো, দীপ, দীপ একটু বলো কি মুখ মানে, কি মুখ মানেটা কি? এই দীপ একটু বলো তো তুমি। তাই, thank you.
তুমি বলার আগেই রোজ লাইক করে দিই। আচ্ছা, এটাকেই তো বলে ভালোবাসা। কি বলবো, ওই যে কি বলছে, কি বেপরে নাকি কি বলছে একটু দেখো তো। নতুন নতুন লাইভ দেখছি তাই। কোথা থেকে জয়েন হচ্ছে গো পিন্টু? পিন্টু কোথা থেকে জয়েন করেছে একটু বলো। भाभी कैसे हो? अच्छी हो, तुम कैसे हो? সেই পিন্টু, না না, এই কি বেপরি নাকি কি বলছে দীপ একটু দেখো, তোমাকে বলছে তো, তোমাকে জিজ্ঞাসা করছে, একটু উত্তর দাও। আমিও আজ নিউ। তাই নাকি পিন্টু, ওখানে কেন? আমার বাড়ি হাবড়া গো। আজ একটা জিনিস কিন্তু মিসিং আছে। আচ্ছা, ফির সে বলো বাপ্পা। আমার এটা জায়গা। আচ্ছা আচ্ছা, চলো, good night, tata. Good night, good night, good night. আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড, 1:30 বাজতে চলো। Good night, good night, good night. ভালো লাগছে না। এই দীপ একটু দেখো, দীপ, দীপ বোঝেই না কি বলছে, একটু দেখো। কে বলছি দেখো, বাপ্পা কি বলছে একটু দেখো তো। দীপ ভাই আপ কাহা সে হো? বাপ্পার সাথে একটু কথা বলে কি বলছে একটু দেখো, অনেকক্ষণ থেকে দীপ ভাই দীপ ভাই করছে। Okay bye, bye bye.
बाप्पा, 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 लेवल चेंज कर लो, ठीक है? लेवल चेंज करो, हनी 2 ज्वाइन करो तो नंबर मिलेगा। हनी 2 ज्वाइन करो तो नंबर मिलेगा। हनी 2 ज्वाइन करो तो नंबर मिलेगा बाप्पा, ठीक है? হ্যাঁ, তোমার সাথে বেশি বেশি কথা বলি তো, ওই জন্য তোমাকে সবাই চিনে নেয়। हिंदी थोड़ा थोड़ा आती है बाप्पा, हिंदी थोड़ा थोड़ा आती है, बंगाली आती है। ঠান্ডা পড়েছে। ঠান্ডা পড়েছে তো। নূর ইসলাম, হাই, হ্যালো। ও হ্যালো। थोड़ा थोड़ा आती है। Bye bye. এই চলো, টাটা, গুড নাইট, টাটা। কালকে আবার কথা হবে। হ্যাঁ গো, ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। এত লেট করে আসলে আর ঘুম পাবে না বলো তো? এখন 1:30 বাজে, ঘুমাবো। চলো চলো, সবাই ঘুমাও। Tata, bye bye. Tata. আমি ঘুমাবো না। তাহলে তুমি জেগে থাকো আর চোর পাহারা দাও। তুমি জেগে থাকো আর চোর পাহারা দাও, বুঝলে?
ধুর, টাটা, ভুলভাল বকে। বাড়িতে ঝামেলা হলো ভাইরে। ও আচ্ছা আচ্ছা, ওর জন্য লেট হলো। মার খাবে কিন্তু দীপ। দীপ ভাই, মার খাবে কিন্তু। সুগন্ধ চুলে আমার সুগন্ধ। मेंबरशिप ज्वाइन करो, नंबर मिलेगा, ठीक है। लगेंड गेमिंग, मेंबरशिप ज्वाइन करो, नंबर मिलेगा। হ্যাঁ, দীপ পাগল। আমি কি পাগল নাকি? Tata, good night. আর আমি থাকবো না, থাকবো না। ভালো আছি, বাই বাই।